আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি ওয়াসকুনি, আমি ঢাকা কলেজের বিশ একুশ সেশনের একজন স্টুডেন্ট। অনেক আন্দোলনের পরে আমরা সাত কলেজকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে রূপান্তর করতে পেরেছি। এটি নিঃসন্দেহে একটি আনন্দের ম্যাটার। আমি যেহেতু বিশ একুশ সেশনের স্টুডেন্ট, যারা বিশ একুশ সেশনের স্টুডেন্ট রয়েছে তাদের তিন থেকে চার মাসের মধ্যে
অনার্স ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে।
সো আমাদের এখন যদি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে পরীক্ষা না দেওয়া হয় তাহলে আমরা একটা সেশন জ্যামে পড়ব, এটা নিঃসন্দেহে বলা যায়। Because স্বতন্ত্র একটা ইউনিভার্সিটি হলে সেটার প্রশাসনিক কাঠামো লাগে, লোকবল নিয়োগ লাগে। এখনও লোকবল নিয়োগ দেয়নি, প্রশাসনিক কাঠামো ঠিক হয়নি, কোনো কিছুই ঠিক হয়নি। তার মানে আমাদের পরীক্ষা যেটা তিন থেকে চার মাসের মধ্যে হয়ে যাবে সেটা হতে বা আরও বিলম্ব হবে। দেখা যাচ্ছে তিন চার মাসে যে পরীক্ষা শুরু হবে সেটা শুরু হতে আরও এক থেকে দেড় বছর লেগে যেতে পারে, নিঃসন্দেহে বলা যায়। এখন ইউনিভার্সিটি চালু হওয়ার সাথে সাথে তো আর পরীক্ষা নিতে পারবে না, আগে ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেটিভ কার্যকলাপগুলো ঠিক করতে হবে। এখনও তো লোকবল নিয়োগই দেয় নাই, ইনফ্রাস্ট্রাকচার নতুনভাবে করা হয়নি, তো কেমন করে সম্ভব এটা? আমি অন্তত চাই, আমি একজন গরিব ফ্যামিলির সন্তান, তো সেখান থেকে আমি যেটা মনে করি, আমি যত তাড়াতাড়ি অনার্স কমপ্লিট করে আমার মাস্টার্স কমপ্লিট করবো অথবা পড়াশোনা শেষ করব, তত তাড়াতাড়ি আমি আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবো এবং তাদের কল্যাণে শেষ বয়সে আমি তাদের সেবা করতে পারবো। আবার সবার জানার জন্য আমি একটা কথা বলেই, অনেকে পোস্ট দিয়েছে, বলতেছে যে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে নাকি সেশন জ্যামে আমরা পড়েছি। না, ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে আমরা সেশন জ্যামে পড়িনি। আমরা হয়তো বা বারো মাসে কোর্স শেষ করেছি, কিন্তু বারো মাস বারো মাসে কিন্তু বেশি যায়নি। ওরা একটা ডেট দেয়, ডেট ওরা ফলো করে না, বলে যে অক্টোবরে পরীক্ষা হবে, কিন্তু ওই পরীক্ষাটা গিয়ে ডিসেম্বরে হয়ে যায়। বাট ওরা বছরের কোর্স বছরেই কমপ্লিট করার চেষ্টা করে, এদিক থেকে ঠিক আছে, সবই ঠিক আছে। শুধু কিছু ক্ষেত্রে ওরা টাকার বিষয়টা, টাকার অঙ্কটা বেশি নিয়ে থাকে। আবার অনেকে ভাবতেছেন যে সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডারে আসলে আপনার এক বছরের কোর্স এক বছরে কমপ্লিট হবে। It's not possible. নতুন ইউনিভার্সিটি এটা কখনোই করতে পারবে না, ইম্পসিবল। যেখানে প্রশাসনিক কোনো কাঠামো নেই সেখানে এটা কখনো হবে না। ওকে, এবার শুনেন আমার কথা। প্রতিষ্ঠিত university, Dhaka university, Rajshahi university, এই ইউনিভার্সিটিগুলোতেও বিভিন্ন ডিপার্টমেন্টে আমার ফ্রেন্ডরাও পড়াশোনা করে, কিন্তু তারা সেশন জ্যামে পড়ে আছে। সো আমরা তো একটা নতুন ইউনিভার্সিটি হচ্ছে, এখানে অবশ্যই সেশন জ্যাম খাবো। এবং যারা নতুন ভর্তি হবে, চার বছরের কোর্স হয়তো বা ছয় বছরও লাগতে পারে, কিন্তু আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে পরীক্ষাগুলো দিয়ে থাকি তাহলে এত বছর লাগবে না। আমাদের চার বছরে দেখা যাচ্ছে যে আট মাস বলে ওরা, আট মাসকে ওরা এক বছর বানাবে, বাট এক বছরেই শেষ হয় মোটামুটি। তো আমার সারসংক্ষেপ হলো, আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে আছি, আমি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে পরীক্ষা দিতে চাই, এটা আমার ব্যক্তিগত মতামত। এখন যারা থাকতে চায় না সেটা তাদেরও ব্যক্তিগত মতামত। আমার মতে আমি তাড়াতাড়ি পড়াশোনা শেষ করে আমার পরিবারের পাশে দাঁড়াতে চাই। আমার বাবা একজন প্যারালাইসিস রোগী, আমার বাড়ি ঘর দৌড়ের অবস্থা ভালো নাই, আমার থাকার মতো ঘর ঠিক মতো নাই। এমন পরিস্থিতিতে আমি ফ্যামিলির পাশে দাঁড়ানো ব্যতীত অন্য কোনো কিছুই চিন্তা করতে পারছি না। আমি খুব তাড়াতাড়ি পড়াশোনা শেষ করে একটা কর্মে ঢুকে আমার পরিবারের পাশে দাঁড়াতে চাই, পরিবারকে সাহায্য করতে চাই, আমার বাবা মায়ের শেষ বয়সে আমি তাকে সেবা সেবা করতে চাই। আর যাদের টাকা আছে, যাদের বাবা মায়ের টাকা আছে, তারা এক বছর কেন পাঁচ বছর গ্যাপ দিলেও তাদের কোনো সমস্যা নেই, বাট আমার সমস্যা। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।